ডাকসু নির্বাচন নিয়ে আরেকটু কথা বলি, সেটা হলো ধরেন এই নির্বাচনটা তো হয়ে যাবে, ফলাফল হবে, ফলাফল হয়তো কেউ মানবেন কেউ মানতে চাইবেন না, অথবা দুপক্ষই জয় পরাজয় স্বীকার করে নেবেন। কিন্তু এই নির্বাচনটা যদি ধরেন শিবির পক্ষ যেতে, তাহলে কি হবে? আর বিএনপি পক্ষ যদি যেতে তাহলে কি হবে? আবার মানে মিক্সড, সবাই টুকটাক কেউ ভিপি পেল, কে জিএস পেল, কেউ এই জিএস পেল, এরকম যদি মিক্সড হয় তাহলে কি হবে? আমাদের রাজনৈতিক বিভাজন এবং সমীকরণটা এত ভয়ঙ্কর, সেটা কিন্তু আগে মনে হতো যে হাসিনার বাইরে সবাই বোধহয় এক, এখন দেখা যাচ্ছে না, সবারই যার যার কিন্তু হিসাব নিকাশ আছে। সেই হিসাব নিকাশ করতে যে আমি নিজেও এখন খুবই ক্লান্ত এবং অসহায় বোধ করি। একসময় আমার কন্টেন্ট যারা পছন্দ করতেন, এখন আবার অনেক বিষয়ে কথা বলি সেগুলি পছন্দ করেন না। তারা মনে করেন যে আমার বক্তব্য বিএনপির ফেভারে যাচ্ছে। আসলে আসলে কি তাই বিএনপির ফেভারে যাচ্ছে? বিএনপি কি মনে করে যে আমি বিএনপির লোক? আমার তো মনে হয় না, আমার তো সবার সাথেই সম্পর্ক, কিন্তু কারোর সাথেই তো দহরম মহরম নেই। একটা নীতিগত একটা অবস্থান আছে গণমাধ্যম কর্মী হিসেবে আমার, সেটা হলো আমি স্বাধীনভাবে বলি। এখন দেখেন হাসিনার আমলে বলতাম, সেটা বেনিফিটেড হতো বিএনপি জামাত বা হাসিনা বিরোধীরা। এখন আবার বিভিন্ন পয়েন্টে যখন নাকি আমি কথা বলি, মনে করেন পিআর সিস্টেম, আমি মনে করি যে এটা উপযুক্ত এখন না, তাহলে চলে যাচ্ছে জামাতের বিপক্ষে, আবার বিএনপির পক্ষে, তাহলে আমি হয়ে যাচ্ছি বিএনপির দালাল। আমি যদি মনে বলি যে আমি মনে হয় যে বাংলাদেশে একটা লিবারেল ডেমোক্রেসি রাজনীতি হওয়া উচিত, সেটা থাকলে ভালো, তা নাহলে আন্তর্জাতিকভাবে আমরা বিপদে পড়ব যদি ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর উত্থান ঘটে এবং বিশেষ করে বিভিন্ন জায়গায় তৌহিদি জনতার নামে যেগুলি চলতেছে, মাজার ভাঙার ঘটনাগুলি চলতেছে, এগুলি বললে আবার ওই ট্যাগ লাগান দেয়া হয় বিএনপির। একটা সাংঘাতিক মুশকিলের মধ্যে আছি। এই এক বছর আগের আমি আর এক বছরের পরে আমি আমি নিজেকে আর চিনতে পারছি না। আমি কিন্তু বারবার একটা কথা বলি, ভাই বহু মতাদর্শ আছে ইসলামী দলগুলির মধ্যেই, দেখেন কি পরিমাণ বিভাজন। ইসলামী দলদেরই একটা দল, মানে সেই নুরুল পাগলার মানে মরদেহ একেবারে লাশ কবর থেকে তুলে নিয়ে পোড়ায়। তাহলে যারা ওইভাবে মরদেহটাকে ঘিরে একটা মাজার তৈরি করে, ওইটা একটা মতাদর্শ। ওরাও তো ইসলামিক, নাকি ওরা হিন্দু, নাকি অন্য ধর্মের, তা তো না। আবার যারা পোড়ালো তারাও তো একটা মতাদর্শ, একটা দর্শনে। এখন এই এই এতে আমি মানে আমি কি করব, কি করব? এদিকে থাকলে ওরা, ওইদিকে থাকলে এরা।
এই সামগ্রিক চিত্রটা কিন্তু এরকমই। এখন সমাধানটা কি? সমাধানটা হলো এই যে আপনি আপনার মত দেন, আমি আমার মত দিই, পাবলিকের কাছে যাই, পাবলিক যেটা পছন্দ করে। ধরেন আমার পঞ্চাশটার মধ্যে আপনার চল্লিশটা পছন্দ হলো না, আমার মতামত দশটা পছন্দ হলো, এটা মেনে নেন, এটাই তো গণতন্ত্র। তাহলে আমরা কি চাই? রাষ্ট্রটাকে কি হিসেবে দেখতে চাই? দেখেন, আমি দেখলাম যে আবু আলম শহীদ খান পনেরো বছর ধরে তিনি সরকারের সমালোচনা করলো, তখন তো কই, এখন উনি জনতা মঞ্চের লোক, উনি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগের আমলে সচিব ছিল, তো আওয়ামী লীগ আমলে ওনার তো ক্যারিয়ার হচ্ছে ইয়ে প্রশাসন ক্যাডারে, তো উনি সচিব থাকবে না? বিএনপি মনা কেউ কি দায়িত্বে ছিল না সরকারি চাকরিতে? হয়েছে, উনিও চাকরি করছেন। এখন কেউ উনি বিএনপি মনা, উনি হয়তো আওয়ামী লীগ মনা, কিন্তু আওয়ামী লীগের আবার জাল জালিয়াতি নির্বাচন উনি পছন্দ করেন। তো এটাও তো আপনাকে মানতে হবে। আপনি দেখি যে অনেকেই এই গ্রেপ্তারের পক্ষে আবার যুক্তি খুঁজে পাচ্ছেন, জাস্টিফিকেশন করতেছে। ভাই, সব যদি আপনার মতন হবে তাহলে তো ডেমোক্রেসির দরকার নেই। সব যদি আমার মতো হবে তাহলে তো ডেমোক্রেসির দরকার নেই। আপনার ভিন্ন মত থাকবে, আমার ভিন্ন মত থাকবে, এটা নিয়ে কি আমরা চলতে পারি না বন্ধুত্বপূর্ণভাবে? আজকে ডাকসু নির্বাচনে তো জয় পরাজয় হবে, তাতে কি মানে জামাত জিতলে কি একেবারে সে তো গণতান্ত্রিক ভাবেই নির্বাচিত হবে যদি জয়ী হয়, তাহলে সেই জয়টা আপনি মানবেন না কেন? বিএনপি যদি জয়ী হয় তাহলে আপনি মানবেন না কেন? আমি বলি যে গণতন্ত্রটা থাকুক, ভোট থাকুক। যখনই ভোটের প্রশ্নে কেউ ডান বাম করে তখনই আমি সেখান থেকে প্রত্যাহার করি। হয়তো আমি আওয়ামী লীগ, হয়তো আমি বিএনপি, কিন্তু ভোটের ব্যাপারে আমি আপোষহীন থাকতে চাই। সেই ভোটটাই এই ডাকসু নির্বাচনে ভোটটাকে প্রতিষ্ঠিত করেন। কে জিতলো বড় কথা না, হয় শিবিরের পক্ষ জিতবে, না হয় বিএনপির পক্ষ জিতবে, না হয় সাধারণ ছাত্রদের অন্য প্যানেল আছে ওরাও জিতবে। সবাই আসুক। ডাকসুতে যদি অনেকগুলো সবারই অংশগ্রহণটা থাকে মানে নির্বাচনের মধ্য দিয়ে, খারাপ কি? মেনে নেন। এতে এত উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই। তো আমি মানে দেখলাম অনেকেই অমুকের সাদিকের সাদিক কায়েমের ব্যালট নম্বর এত, মাহাদের আবিদের ব্যালট নম্বর এত, এগুলি করে কেন আমরা এগুলি করতেছি? এগুলি ছেড়ে দেন না, ডাল ভাত করে দেন। ডাল ভাতের মতন প্রতি বছর বছর নির্বাচন হোক, সবাই মেনে নিক, সুন্দর সুষ্ঠুভাবে। যত ভালো ভালো নির্বাচন হবে তত ফ্যাসিবাদের বিরুদ্ধে জয়ধ্বনি হবে। হাসিনা লজ্জা পাবে দিল্লিতে বসে।
যে দেখেন এখন একটা রাজনৈতিক সরকার নেই, একটা অরাজনৈতিক সরকার, তারা পর্যন্ত একটা নির্বাচন করতে পারে। আর রাজনৈতিক সরকার সেই আওয়ামী লীগ কত গণতন্ত্রের মানসকন্যা নাকি, সে নির্বাচন করতে পারে না। একটা নির্বাচন দিয়ে বাপ রে বাপ মনে করে আর নির্বাচন দেবো না ডাকসুতে, তারা পারে না। ইউনূস সরকার তো পারছে, এক বছরের মাথায় এসে পারছে। আর রাজনৈতিক সরকার যদি পারে ফেব্রুয়ারির পর, সেটাই তো জয়। ফলে আমি মনে করি যে এই যে নতুন যাত্রা, এই যাত্রায় আপনাকে যেটা শিক্ষা সেটা হলো আপনি অনেক বেশি গণতান্ত্রিক হন, অনেক বেশি ভিন্ন মত ধারণ করার আপনার ক্ষমতা অর্জন হোক। আমি প্রায় দেখি যখন আমারে এ বলে বিএনপির দালাল, ওই বলে বাটপার, এই নানা রকম গালিগালাজ করেন। ভাই, নিজের চরকায় তেল দেন, আপনার মতামত থাকলে আপনি বলেন না, এটা তো সহজ বিষয়। আমিও এই এই যে দোকান খুলে প্রতিদিন কথা বলি, আপনিও করেন। আমি তো আপনার পেজে যাচ্ছি না, আপনি আমার পেজে এসে গালাগালি করেন কেন? তার মানে আপনি গণতন্ত্র মনার না, গণতন্ত্র শিখতে হবে। আপনি এই গণতন্ত্র মনা যদি না হন, তাহলে যে আপনি হাসিনার বিরুদ্ধে ছিলেন এই থাকার কোনো অর্থ নেই। কারণ আপনি হাসিনা তো না, একটা শাসন ব্যবস্থার বিরুদ্ধে ছিলেন, সেটা হচ্ছে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা। আমরা একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা চাই, যাতে সবাই কথা বলতে পারি, মত প্রকাশ করতে পারি। ডাকসু নির্বাচনটা হওয়া এটা গণতন্ত্রের জন্য একটা বিশাল বিষয়। আর যারাই নির্বাচিত হবেন তারা যেমন যারা জিতবেন না তারাও প্রত্যেকেই গুরুত্বপূর্ণ। আজকে জিতলেন না, আগামী বছর এর পরের বছর যে নির্বাচন হবে সেখানে জিতবেন। জয় পরাজয় মিলেই তো গণতন্ত্র। চলুন আমরা এই গণতন্ত্রের এই পথে সামিল হই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।